সংগ্রামী এলাকাবাসী, সংগ্রামী আমির, বাংলাদেশ জামাত কর্তৃক মনোনীত আমরা করছি, তারই অংশ হিসেবে এই পথ টুঙ্গিপাড়া আসনের সম্মানিত প্রার্থী জনাব জননেতা রেজা।
মানুষের জননন্দিত নেতা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত শিবির জনতা, রেজাউল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
করব না, সারিবদ্ধ হয়ে পিঁপড়া যেরকম সারিবদ্ধ হয় তার পিছে সারিবদ্ধ হয়ে চলার চেষ্টা করব, যাতে আমরা এজন্য আমরা সদা দৃষ্টি রাখবো। আমরা অল্প সময়ের মধ্যে জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
বাংলাদেশের অন্যতম মজলুম সংগঠন এদেশগঞ্জ জেলা আমির বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক গোপালগঞ্জ ৩ আসন গোপালগঞ্জ কোটালীপাড়া টুঙ্গিপাড়ার
আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গড়ে তোলো একতা, রেজাউল ভাই এগিয়ে চলো।
শোডাউন আমরা করছি, তারই অংশ হিসেবে
ইসলামী যোগ দিন। নারায়ে তাকবীর।
আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কারো ভাই বন্ধু, আমি এলাকার সন্তান। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত হয়েছি। আমি আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি এই কোটালীপাড়াবাসীর সুখে দুঃখে আপনাদের পাশে আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ। আমি চাই যে আপনারা আমার পাশে সব সময় থাকবেন। আমরা আল্লাহর কোরআনকে সংসদে নিতে চাই। আমরা বলেছি সব দল দেখা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। আল কোরআনের বাংলাদেশ আমরা করতে চাই। সকলে মিলে আমরা শান্তিতে থাকতে চাই। আমরা সকলে মিলে শান্তিতে বসবাস করব, ভাই ভাই মিলেমিশে থাকবো। কোন দল নাই, মত নাই, আমরা সবাই ভাই ভাই, সবাই মিলে আমরা ভাই। কোটালীপাড়াবাসী, টুঙ্গিপাড়াবাসী, আমরা সবাই ভাই। ওসি সাহেবকে বলেছি, আধা এক ঘন্টা ওসি সাহেবের কাছে ছিলাম। আমি বলেছি আমার এলাকায় কোন চিহ্নিত সন্ত্রাসী না থাকলে কাউকে আপনি হয়রানি করবেন না। আমি বলেছি সাথে ছিল যে কাউকে হয়রানি করবেন না। এখানে আমাদের কোনো দলমত নাই, আমরা সবাই কোটালীপাড়া টুঙ্গিপাড়াবাসী, এটাই হচ্ছে আমাদের পরিচয়।